এটা লজ্জার বিষয়। আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে। সেই ফার্মের মুরগিটির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি। আমি এই জাতির কাছে আমার প্রশ্ন যে আমি প্রাইমারি স্কুলে একজন টিচার হয়ে আমার মাস শেষ হলে বেতন হিসাব করতে হয়, আমার সন্তানকে দিব, আমার সন্তান বাসা ভাড়া দিব, আমার বাচ্চাদের পড়ার খরচ দিব।
আহা আপা গো, আপনি আগে বুঝেন না যে এই টাকা বেতন।
এই তোর গোষ্ঠী খিলাই, তোর বন্ধু দেখছাই, তোর বন্ধু দেখছাই, দেখ না, এই শিক্ষা উপদেষ্টা তোর গোষ্ঠী খিলাই, তুই দেখোস না, তুই দেখোস না এই রাস্তায় এই শিক্ষকের কি অবস্থা, এই শিক্ষকের কি অবস্থা তুই দেখোস না। এই তোর গোষ্ঠী খিলাই, তোর বন্ধু দেখছাই, তোর বন্ধু দেখছাই, তোর বন্ধু দেখছাই, আজকে শেষ থেকে নামবি, আজকে তুই।
ওনাকে দ্রুত পাবনায় পাঠানো হোক।
পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাঁপ, পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাঁপ, কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কোন ভাগ্যে শিক্ষক হইলাম বাপ রে বাপ। অভাবের জ্বালা ইচ্ছা করে আত্মহত্যা করি ভাই, আত্মহত্যা করি ভাই, কেন যে শিক্ষক।
এবার অনির্দিষ্টকালের জন্য পাঠদান বন্ধের ঘোষণা দিলেন শিক্ষকেরা। পাঠদানের যে অবস্থা তাতে বন্ধ রাখা নতুন শিক্ষক নিয়োগ দেওয়াই উচিত। এটা শুধুমাত্র আমার মুখের কথা না, অনেক মানুষই লেখালেখি করতেছে সোশ্যাল মিডিয়াতে। মানে অনেকে বলতাছে এই শিক্ষকদের মধ্যে এমনও কিছু শিক্ষক আছে এসএসসি পাস, তারা আগে কোঠার সূত্রে বা যে কোনো সূত্রে তারা ঢুইকা পড়ছে। তো পাঠদানের যে অবস্থা তাতে এই সমস্ত শিক্ষকেরা ছাঁটাই কইরা অনেক মেধাবী স্টুডেন্ট আছে আমাদের দেশে, অনেক মেধাবী মেধাবীবান এবং উচ্চ শিক্ষিত, আমার ফ্যামিলিতেও আছে এবং আমার পরিচিত অনেক আছে যারা চাকরি পায় না, তারা অনেক ভালো করবে। যে কারণে বলতে চাই ভাই, এই যে শিক্ষক, আমি কি এর আগেও ভিডিও বানিয়েছি, আপনারা এতদিন কই ছিলেন? এতদিন দাবি করেন নাই কেন? না না, এটা তো আপনারা জেনে শুনেই চাকরিতে ঢুকছেন, কি বলেন? আপনারা জানতেন না? অবশ্যই তো জানতেন যে এই চাকরির এরকম বেতন বা এরকম বোনাস সবকিছু এরকম পাওয়া যায়। এত জানাশোনার পরেও চাকরিতে ঢোকার পরে এখন কেন দেশের মধ্যে এরকম অস্থিতিশীলতা তৈরি করছেন? যদি এই যে পাঠদান বন্ধের ঘোষণা দিছে আগামী রবিবারের থেকে, রবিবার তো বোধহয় আজকেই, যদি শিক্ষকেরা না আসে, আমার মতে, শুধুমাত্র আমার মতে না, আমি মনে করি আমার সঙ্গে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই একমত হবেন, নতুন করে শিক্ষক নিয়োগ দেওয়া উচিত। নতুন করে শিক্ষক নিয়োগ দেওয়া হোক, আগামী শিক্ষক ছাঁটাই করে নতুন শিক্ষক নিয়োগ করে দেওয়া হোক।
ভাই, আপনার কথা আমরাও একমত। এদেরকে ছাঁটাই করে নতুন করে নিয়োগ দেওয়া হোক। অনেক যোগ্য ব্যক্তি আছে, বসে আছে।